এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI. Teesta ফায়ারিং রেঞ্জে তিস্তা প্রহার মহড়া, সেনাবাহিনীর প্রস্তুতি ও প্রযুক্তিগত সক্ষমতার জোরালো প্রদর্শন। ভারতীয় সেনাবাহিনীর উত্তরবঙ্গে তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জের আয়োজন করলো একটি বৃহৎ পরিসরে সমন্বিত ফিল্ড এক্সারসাইজ, যার নাম তিস্তা প্রহার। কঠিন নদী বিধৌত ভূপ্রকৃতি এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুকরণে পরিচালিত এবং মহড়ায় সেনাবাহিনীর বিভিন্ন শাখা ও পরিষেবার মধ্যে সমন্বয়, প্রতিক্রিয়া এবং কৌশলগত দক্ষতায় পরীক্ষা নিরীক্ষা করা। মহড়ায় অংশগ্রহণ করে পদাতিক বাহিনী, কামান বাহিনী, সাঁজোয়া ও যান্ত্রিক পদাতিক ইউনিট, প্যারা স্পেশাল ফোর্স, সেনা বিমান শাখা, ইঞ্জিনিয়ার এবং সিগন্যাল কর্পস। এই মহড়ায় নবনিযুক্ত অত্যাধুনিক অস্ত্র, সামরিক প্ল্যাটফর্ম এবং উন্নত প্রযুক্তির সফল ব্যবহার ও কার্যকারিতা যাচাই করা হয়, যা সেনাবাহিনীর আধুনিকীকরণের প্রতিফলন। এক্সারসাইজটির মূল লক্ষ্য ছিল সেনাবাহিনীর যৌথতা, দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা এবং বিভিন্ন পরিবেশে কার্যকর অপারেশন পরিচালনার দক্ষতা তুলে ধরা। বাস্তব যুদ্ধ অনুশীলন, কৌশলগত রণকৌশল এবং অভিযোজনমূলক চালনার মাধ্যমে সেনাবাহিনী তাদের প্রস্তুতির মাত্রা আরও দৃঢ় করে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তিস্তা প্রহার শুধু একটি অনুশীলন নয়, এটি যুদ্ধক্ষেত্রে যুগোপযোগী প্রযুক্তি, সমন্বিত কমান্ড এবং সর্বোচ্চ প্রস্তুতি এক সুস্পষ্ট উদাহরণ। এর মাধ্যমে সেনাবাহিনী আরও প্রমাণ করল যে তারা দেশের প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা প্রস্তুত।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।